অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা পৃষ্ঠা নাম্বার বাইশ এবং তেইশ থেকে উদাহরণ এক এবং দুই নাম্বার উদাহরণ সমস্যার সমাধান করাবো। তো দেখো, এখানে বলা হয়েছে বার্ষিক শতকরা আট টাকা মুনাফায় বাষট্টি হাজার পাঁচশো টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তার মানে গত পর্বে কিন্তু আমরা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র শিখেছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি, ডিসক্রিপশান বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আসতে পারো। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R power N. তো দেওয়া আছে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন পি, পি সমান কত? এই যে বাষট্টি হাজার পাঁচশো, এটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন বাষট্টি হাজার পাঁচশো টাকা। বার্ষিক মুনাফার হার আর দ্বারা নির্দেশ করা হয়। তো বার্ষিক মুনাফার হার কত আছে? বার্ষিক শতকরা আট টাকা, তার মানে একশো টাকা মুনাফা আট টাকা হলে আট পার্সেন্ট। তো এই যে আট পার্সেন্ট। সময়, সময় হচ্ছে কি এন, এন মানে কি তিন, তিন বছর হচ্ছে সময়, সময়কে এন দ্বারা নির্দেশ করা হয়, তিন বছর। তাহলে এই যে সি সমান কত হবে? সি সমান এই যে আমরা সূত্র জানি P into one plus R power N, তাহলে এখানে পিটা হচ্ছে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন আমরা বাষট্টি হাজার পাঁচশো টাকা বসিয়ে দিলাম এই পি এর পরিবর্তে, আর ওয়ান আছে, ওয়ানটা এই যে এখানে থেকে গেল ওয়ান প্লাস আর, আর মানে কি আট পার্সেন্ট, মানে মুনাফার হার বার্ষিক, তো এখানে আট বাই একশো। তো এরা অনেক কাটাকাটি করছে এখানে, তো এখানে তোমরা এইভাবে লিখতে পারো যে এখানে বাষট্টি হাজার পাঁচশো into one plus R, R মানে কি আট বাই একশো। এই যে পার্সেন্টটা সরানোর জন্য আমরা একশো দ্বারা কী করলাম, ভাগ করলাম। আর এখানে কত বছরে বলা আছে? তিন বছরে বলা আছে, তাহলে পাওয়ার তিন। তো এখন দেখো যে এখানে আমরা কি করব, এই যে বাষট্টি হাজার পাঁচশো আছে, বাষট্টি হাজার পাঁচশো থাক, গুণ ওয়ান আছে ওয়ান থাকবে, প্লাস আটকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে কত পাবো দেখো, শূন্য দশমিক আট সম্ভবত, আট ভাগ একশো ভাগ করলে আমরা পাবো শূন্য দশমিক আট। এই যে তাহলে এই যে শূন্য দশমিক এখানে আট লিখতে হবে, শূন্য আট, তার উপর পাওয়ার তিন আছে তিন।
এখন এই যে বাষট্টি হাজার পাঁচশো আছে, বাষট্টি হাজার পাঁচশোটা রেখে দাও, ইন্টু এক আর শূন্য দশমিক আট শূন্য আট, এটা যোগ করতে হবে। তাহলে এর সাথে আমরা এক যোগ করে দিই, দিলে আমরা এক দশমিক শূন্য আট পাবো, এক দশমিক শূন্য আট, আর উপরে পাওয়ার যে তিন আছে তিন, তো এই পাওয়ার তিন থাকা মানে কি এক দশমিক শূন্য আটকে তিনবার গুণ করতে হবে অথবা পাওয়ার তিন দিতে হবে। তো দেখো এই যে বাষট্টি হাজার পাঁচশো আর এক দশমিক শূন্য আট তার উপর পাওয়ার তিন, এটা। তাহলে এখন এই যে এটার কাজ করতে হবে আমাদের, এক দশমিক শূন্য আট তার উপর পাওয়ার তিন, এটার কাজ যদি করি তাহলে দেখো এখান থেকে আমরা এভাবে বসিয়ে দেব যে এক দশমিক শূন্য আট তার উপরে পাওয়ার কত তিন, তাহলে সমান হচ্ছে কত এক দশমিক দুই পাঁচ নয় সাত এক দুই, এই যে, আর বাষট্টি হাজার পাঁচশো এটা নিচে বসে যাবে, এটা নিচে বসেই যাবে। আর এটাকে আমরা ভাঙিয়ে এটা পেলাম। এখন এটা গুণ অবস্থায় আছে, তাহলে দুইটা বাষট্টি হাজার পাঁচশো দ্বারা এই যে এটাকে গুণ করতে হবে, তাহলে গুণ করে দিই, গুণ বাষট্টি হাজার পাঁচশো, তাহলে আমরা পাবো আটাত্তর হাজার সাতশো বত্রিশ, আটাত্তর হাজার সাতশো বত্রিশ। এটা হচ্ছে আমাদের তিন বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত পেলাম? আটাত্তর হাজার সাতশো বিশ টাকা। আশা করি তোমরা চক্রবৃদ্ধি মূলধন কিভাবে নির্ণয় করতে হবে বুঝতে পেরেছ। এবার উদাহরণ দুই নাম্বার দেখব। উদাহরণ দুই, বার্ষিক সাড়ে দশ পার্সেন্ট মুনাফায় পাঁচ হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তো এখানে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে বলছে। তো আমরা চক্রবৃদ্ধি মূলধন আর চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কিন্তু পূর্বেই শিখেছিলাম। তো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র ছিল কি, P into one plus R power N, আর চক্রবৃদ্ধি মুনাফা সমান ছিল কি C minus P, C minus P equal P into one plus R power N minus P. তার মানে এর ভিতরে অন্তর্ভুক্ত থাকে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তোমার চক্রবৃদ্ধি মূলধন মানে প্রারম্ভিক মূলধন আর মুনাফা অন্তর্ভুক্ত থাকবে। তো প্রারম্ভিক মূলধন আর মুনাফা থেকে যদি আমরা প্রারম্ভিক মূলধনটা বাদ দিই তাহলে চক্রবৃদ্ধি মুনাফা পাবো। তো শুরুতে আমাদের এক কাজ করতে হবে, সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনটা আগে বের করে নিতে হবে। নেওয়ার পর আমরা প্রারম্ভিক মূলধনটা বাদ দেবো, দিলেই চক্রবৃদ্ধি মুনাফা পাবো। তো দেখো চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের জন্য প্রথমে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করি।
আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন C equal P into one plus R power N, যেখানে পি হচ্ছে প্রারম্ভিক মূলধন। কত টাকা প্রারম্ভিক মূলধন? পাঁচ হাজার টাকা। এই যে প্রারম্ভিক মূলধন, এটা। মুনাফার হার সাড়ে দশ পার্সেন্ট মানে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তো দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট এটাকে ভাঙানো হয়েছে। তো এটাকে তুমি অন্যভাবে ভাঙাইতে পারো, এইভাবে ভাঙাইতে পারো। এটাকে আমি একটু আলাদাভাবে ভাঙিয়ে দিচ্ছি, এদের চাইতে একটু আলাদা করে দেওয়ার চেষ্টা করছি। দেখো এখান থেকে খালি উপাদানগুলো নিয়ে আমরা এই সূত্রটাই অ্যাপ্লাই করব। তো দেখো সি সমান P into one plus R power two, তার মানে কি টু কেন দিলাম, এই যে দুই বছরের মুনাফা চাইছে যে, এই যে দুই বছরের। পিটা হচ্ছে কি প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন কত ছিল, এই যে পি সমান হচ্ছে পাঁচ হাজার টাকা, তাহলে এখানে পাঁচ হাজার দিতে হবে, ইন্টু ওয়ান প্লাস এখানে পার্সেন্ট আছে কত, দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, এখানে দশ দশমিক পাঁচ শূন্য, আর পার্সেন্টটা সরানোর জন্য এই যে এই পার্সেন্টটা আমরা কি করব, সরাবো, সরানোর জন্য একশো দ্বারা কি করব, ভাগ করব, আর তার উপরে পাওয়ার কত আছে দুই, দুইটা থাকবে, পাঁচ হাজার যা আছে তাই ইন্টু ওয়ান প্লাস দশ দশমিক পাঁচ শূন্যকে একশো দ্বারা ভাগ করব, ভাগ করে যা পাবো সেটা লিখব। দশ দশমিক পাঁচ শূন্য ভাগ হচ্ছে কত একশো, তাহলে হচ্ছে শূন্য দশমিক এক শূন্য পাঁচ, তার উপর পাওয়ার দুই। তো এবার কি করতে হবে, এক যোগ করতে হবে এর সাথে, তাহলে যোগ এক, পাঁচ হাজার ইন্টু এক দশমিক এক শূন্য পাঁচ, কারণ এটা যোগ করে দিলাম, তারপর পাওয়ার দুই আছে দুই, পাঁচ হাজার ইন্টু এখানে এক দশমিক এক শূন্য পাঁচ, তার উপর পাওয়ার দুই থাকা মানে আমরা পাওয়ার দুই করে দেবো। দেখো পাওয়ার দুই, তাহলে সমান কত পাই, এক দশমিক এক দশমিক দুই দুই এক শূন্য দুই পাঁচ। আচ্ছা এইবার এইটা দ্বারা এটাকে আমরা কি করব, গুণ করব, গুণ পাঁচ হাজার, সমান হচ্ছে কত? ছয় হাজার একশো পাঁচ দশমিক এক দুই পাঁচ। তাহলে এখানে আমরা পালাম ছয় হাজার একশো পাঁচ দশমিক এক দুই পাঁচ। তো দেখো এখানে দশমিক বিন্দুর পরে দুই ঘর নিব, এজন্য আমরা এই তিন ঘরের বেলায় আমরা লক্ষ্য করব যে এখানে কত সংখ্যা আছে। এখানে আছে হচ্ছে পাঁচ। তো যদি চার থেকে বড় এবং নয়ের সমান হয় তাহলে এখান থেকে এক এসে এই দুইয়ের সাথে যোগ হবে, যোগ হলে কত হবে? তিন হবে। তাহলে এখানে হচ্ছে ছয় হাজার একশো পাঁচ দশমিক এক তিন দিয়ে এটা প্রায় লিখতে পারো, প্রায়। তো দেখো এই যে ছয় হাজার একশো পাঁচ দশমিক এক তিন টাকা প্রায়। তো এটাই হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি কি মূলধন। তার মানে চক্রবৃদ্ধি মূলধনের মধ্যে কি কি থাকে? চক্রবৃদ্ধি মূলধনের মধ্যে থাকবে প্রারম্ভিক মূলধন এবং মুনাফা, দুটা যুক্ত হয়ে আছে। তো এর ভিতর থেকে যদি আমরা মুনাফাটা বাদ দিই, মুনাফা বের করতে চাই, তাহলে আমরা প্রারম্ভিক মূলধনটা কি করব? বাদ দেব। প্রারম্ভিক মূলধন বাদ দিলে আমরা পেয়ে যাব কি? চক্রবৃদ্ধি মুনাফা পাবো। তো এবার দেখো আমরা এখানে লক্ষ্য করব যে চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা কি ছিল। চক্রবৃদ্ধি মুনাফার সূত্র ছিল সি মাইনাস পি। আর সি অর্থ কি? সি অর্থ হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বা সমৃদ্ধি মূলধন। এর থেকে আমরা প্রারম্ভিক মূলধন পি বাদ দেব। তো সি সমান আমরা কত পেলাম? এই যে সি সমান আমরা পেলাম ছয় হাজার একশো পাঁচ দশমিক এক তিন, ছয় হাজার একশো পাঁচ দশমিক এক তিন। তার মানে এই যে সি এর এটা সূত্র ফেলছে এরা, আর তার থেকে আবার পি বাদ দিছে। তো এটা সমান আমরা পাইছি যে এটা। আর পিটা হচ্ছে কি? পি হচ্ছে কি আমাদের প্রারম্ভিক মূলধন। তো প্রারম্ভিক মূলধন কত? পাঁচ হাজার। তো পাঁচ হাজার যদি এখন আমরা বাদ দিই তাহলে এখানে পাবো এগারোশো পাঁচ দশমিক এক তিন টাকা। আর এটাই হচ্ছে কি আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা উদাহরণ এক এবং দুই নাম্বার বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।